মাইক্রোফোন সাউন্ড হবো না, মাইক্রোফোন এক লগে 20টা এক লগে লাগাই দিছে, এর লেগে তো সমস্যা।
এটা কি আপু? আন্ডা।
আর হাঁস, হাঁস কান্ডা।
হাঁস
আন্ডা কা হাঁস।
আন্ডা কা হাঁস।
আন্ডা আগে না হাঁস আগে?
আপনি কোন তো আপা?
মুরগি আগে, মুরগি আগে।
আপনি কোন তো মুরগি আগে না হাঁস আগে?
মুরগিটা আসলো কেমনে?
না ডিম আগে?
ইয়াল্লা, পিছনে কেটে।
আপনি ম্যারিনেট করতেছেন?
ভিতরে আসেন, ভিতরে আসেন, বাইরে কি করেন? হ্যাঁ, ভিতরে আসেন।
আরে খাইছে রে।
আজকে খালার ভাগ্নি মিলে হচ্ছে ওয়াশ করবেন, এআইদেরকে ওয়াশ করবেন। হ্যাঁ।
দেখলাম আমার খালা ভাজা পিঠা বানাইতে পারে না।
আচ্ছা।
এখন আমি আমার আমি পারি।
ভাগ্নি বানাই।
আপু, এই জায়গায় আপনি এই জায়গায় কেন?
আপনি এটা অনেক নরম করে ফেলেন, মানে পাতলা করে ফেলেন। আর হচ্ছে মেবি হচ্ছে ডিম কম থাকে। আমার আম্মু আমাদের শীতকালে সবসময় বানায়, আমার খুব ভালো লাগে। আগে পারতো না আমার আম্মু, আমার অনেক কষ্ট লাগতো।
আচ্ছা, এখানে ডিম দিছি আমি।
আচ্ছা, আমার ভাগ্নির কাছে একটা প্রশ্ন।
আজকে ভাগ্নি বানাই দেখাই দিবে। আজকে ভাগ্নি বানাই দেখাই দিবে।
আপনার বোন আপনাকে শিখায় নাই, ভাগ্নিকে আপনার বোন কেন শিখাইলো একটু জানতে চাই।
ডিম কয়টা দিছেন?
শিখায় নাই, আমার আম্মু হচ্ছে বানায় যে তখন আমি দেখি।
আবার ডিম কয়টা দিছেন?
তার মানে আপনার খালাকে আপনার মা শিখায় নাই?
এতগুলো আটার ভিতরে সাতটা ডিম। কম হয়েছে।
এটা কি বড় খালা নাকি ছোট খালা?
এটা পুরো লাল হয়ে যাবে, লাল।
আপু, আপনি এই জায়গায় কেন?
খালার ধারে আসছি।
লাল হয় না, সাদাই হয়ে গেছে, আরো ডিম লাগবে।
ভালো হয়েছে না? বাহ।
কেক বিক্রি করে ভাইরাল হয়েছে।
ভিতরে ঢোকার জায়গা নেই।
ভাই, সাবস্ক্রাইব করতে বলেন।
ফাটাইবেন, ফাটাইবেন, ফাটাইবেন আজকে, ফাটাইবেন। প্রশ্ন করি, চলো, ফ্রেম যেন ওইদিকে না যায়। ঠিক আছে?
হ্যাঁ?
ফ্রেম যেন ওইদিকে না যায়।
কেক বেচা শেষ? জাকির ভাই?
দেখেন, খালার টানে ছুটে আসছে ভাগ্নি।
অনেকদিন পর আসছে।
খালার টানে ভাগ্নি হচ্ছে কোত্থেকে? কোত্থেকে ছুটে আসছে খালার টানে ভাগ্নি? উত্তরা থেকে চলে এসছে। দেখ, কত ভালোবাসা।
বাইক নিয়ে আসছে নাকি? আপু কি বাইক নিয়ে
এই যে দেখেন।
মাত্রই তো চালায় আসলাম, দেখেন।
দেখেন।
R15।
এটা চালাই দিলাম।
এই যে সাতটা ডিম দিয়েছেন, ডিম কিন্তু দেখাই যাচ্ছে।
আরো লাগবে।
আরো দিব?
আর হচ্ছে গিয়ে আপনি এটাকে অনেক গরম করবেন, এটা অনেক গরম থাকতে হবে। আর যেহেতু এটা নতুন খোলা, আপনি একটু তেল দিয়ে নিবেন।
হ্যাঁ, আমি বলছি।
তেল দিয়ে নিছি। এই বাটিটা কে নিয়ে গেল?
এটা তেল দিয়ে আগে ভালো করে ই করতে হবে, তারপরে।
কারণ আমাদের নোয়াখালীর পিঠা যদি সুন্দর করে বানাইতে না পারে, তাহলে হচ্ছে বদনাম না?
নোয়াখালীর বদনাম করে
হ্যাঁ।
কত সুন্দর খোলা যা পিঠা, এক মানে গরম গরমই 10-12টা অটো খাওয়া যায়।
না, আমি আজকে একটা ভিডিও দেখছি, আমি দিতেছি।
ও, স্মেল আসতেছে।
ওটা অলরেডি গরম।
না, এটা গরম থাকলে আপনি হচ্ছে দিলে আপনি করতে পারবেন, না হলে ঠান্ডা থাকলে এটা হয়।
দেন এবার ডিমটা ছাড়েন আপু, ডিমটা ছাড়েন, ভাগ্নির কাছে দেন, ভাগ্নি।
এই আপা আপনাকে খোঁচা মারতে আসছে। ভাই আজান দেন, আজান দেন।
আজান।
চারটে এখানে খোলা দেওয়া হবে।
বেশি এই যে এখন এটা ডিমটা আর লাড়াবেন না বেশি, বুঝছেন?
খোলার জালে এটা খোলা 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 জালে এরকম।
এটা ফুটতে ফুটতে তারপর হালকা হালকা হচ্ছে গিয়ে গুলে ফেললে
লাড়া দেন,
এই আমার লাইট কই গেল?
হবে।
লাড়া দেন, লাড়া দেন।
না, এখন লাড়ানো যাবে না।
এই আমার লাইটটা কে নিছে?
এর আগে 7টা ডিম দিছে না, এই যে খোলা পিঠা থাকেই এরকম, ডিমটা থাকতে হবে এরকম।
লাইট আপনার হাতে দিচ্ছি আমি, কিন্তু আপনার ধরাই দিয়ে হাতে দিচ্ছি।
মজা, আমার সবাই পছন্দ করে, মজাই খেতে।
কিন্তু এভাবে যদি একদম ইয়ে করে ফেলেন তাহলে হচ্ছে আপনার ওই যে ডিমের কারণে ওইটা উঠে না।
হ্যাঁ, এন উঠালে তো ডিম পড়বে, কোনটা পড়বে এরকম পড়বে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে যে হালকা হালকা এভাবে দিলে যখন হবে আবার গুলে ফেলবেন।
এরকম হবে। বুঝে না, বুঝে না, নতুন নতুন
আমি চাই আমার আম্মু সবাই পছন্দ।
নতুন তো নোয়াখালীর পিঠা কি বানান এত সহজ একটা পিঠা।
বোঝে না, নতুন নতুন।
আমি এখন বসতেই এসেছি।
কে জানি একটা ভিডিও ছাড়ছে, আমি দেখছি, ওইখানে আমি কমেন্ট করছি যে, হ্যাঁ আমি কমেন্ট করছি যে আমার খালা
হ্যাঁ আমি দেখছি নোয়াখালী, হ্যাঁ এটা নোয়াখালীর হচ্ছে শেষ, নোয়াখালী পিঠা।
আমি বলি পিঠা ঠিক আছে হয় নাই, আমি মানতেছি হয় নাই, খোলা যে আসল অরিজিনালটা হয় নাই, কিন্তু হয়েছে তো কোনো না কোনো একটা পিঠা তো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুই হয় না,
এবং আমার কাস্টমার সেটা খাইয়ে শান্তিও পাইছে।
ওটা কিছুই হয় না।
আমার কথা হচ্ছে পিঠা না হোক, চেহারা ভালো না হোক, খেতে তো মজা হয়েছে, তো আমার কাস্টমার তো খাইছে আলহামদুলিল্লাহ।
যে খাইছে ও পারে না আপনারা বমি করে বাইর করে দিতে, জানেন আপনি?
তখন
এখন কি বলবো, খায়া ফেলাইছে।
এই আপু আপনি।
আমার লাইটার কই গেল?
ওরে আমার মামা।